District education office থেকে। তো আমাদের ভারত সরকারের যে শিক্ষার অধিকার আইন 2009, সেই আইনের 12(1)(c) ধারাতে বিশেষভাবে যারা পিছিয়ে পড়া অংশের শিশুরা রয়েছেন, ডিসঅ্যাডভান্টেজ গ্রুপ বা economically weaker section বলে চিহ্নিত হবেন, সেই শিশুরা যাতে বেসরকারি স্কুলে ভর্তির ক্ষেত্রে কোনো ধরনের ফিস তাদের ক্ষেত্রে বেসরকারি স্কুল না নেয় এবং 25% আসন যেন সেখানে স্বীকৃত থাকে, তাদের জন্য রিজার্ভ থাকে, সেই বিষয়টাই আমাদের আজকের প্রেস মিটের মূল বক্তব্য। এবং এটা যাতে আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছায়, যাতে করে মানুষ এই সুবিধাটা নিতে পারেন যে বেসরকারি স্কুলে ভর্তি হতে গেলে এটা প্রশ্ন থাকে যে ফিজের ব্যাপার আছে, আমি কি পারবো, বা নানান সমস্যা আসতে পারে। তো অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া কিংবা ডিসঅ্যাডভান্টেজ মানে সামাজিকভাবে পিছিয়ে পড়া যে মানুষগুলো রয়েছেন, তাদের বাচ্চারা যদি প্রাইভেট স্কুলে ভর্তি হতে চায়, সেক্ষেত্রে শিক্ষা দপ্তরের যে এই উদ্যোগটা 12(1)(c) 2000 অ্যাক্ট, যেটা আমাদের এডুকেশনাল মানে right to education act, তার 12(1)(c) ধারাতে বলা হয়েছে যে এখানে বিনামূল্যে প্রত্যেকটা স্কুল 25% আসন রাখবে। এবং এই ক্ষেত্রে যদি কোনো বাচ্চা ওই আওতাভুক্ত হয়ে ভর্তি হয়, তাদের ক্ষেত্রে এন্ট্রি লেভেল কিন্তু সেটা মনে রাখবেন, এন্ট্রি লেভেল বলতে ক্লাস 1-এ, এবং পরবর্তী ধাপে 1 থেকে 2, 3, 4 সেটা পড়তে চলতে থাকবে, কিন্তু ওই বাচ্চার ক্ষেত্রে কোনো ফিজ নেওয়া যাবে না। সেই ফিজটা রাজ্য সরকার কিন্তু তাদেরকে, স্কুল কর্তৃপক্ষকে কম্পেনসেট করবে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে। এবং এক্ষেত্রে www.rteshikshasopan.com নামে একটি পোর্টাল বা ওয়েবসাইট শিক্ষা দপ্তর তৈরি করে দিয়েছেন। সেই পোর্টালে এ সংক্রান্ত যাবতীয় তথ্য আছে এবং বাচ্চারা ওই পোর্টালে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। তার নির্দিষ্ট এলাকার সর্বোচ্চ পাঁচটি স্কুলকে সে সিলেকশন করতে পারবে, সেখান থেকে স্কুলে ভর্তি হওয়ার ক্ষেত্রে তার পছন্দ অপছন্দের বিষয়। এবং এটা প্রক্রিয়াটা শুরু হচ্ছে 2025-এর 14 মার্চ থেকে। এটা চলবে প্রথম ধাপ প্রক্রিয়া 31 মার্চ 2025 পর্যন্ত আবেদন প্রক্রিয়াটা। তারপর সেখানে পরবর্তী ধাপ রয়েছে, আবার দ্বিতীয় ধাপে এই আবেদন প্রক্রিয়া চলবে 12 এপ্রিল 2025 থেকে 27 এপ্রিল 2025 পর্যন্ত। এবং তারপর সেখানে physical document verification বা আদার যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো চলবে এবং বাচ্চাদেরকে সিলেকশন করে দেওয়া হবে স্কুল। এবং এক্ষেত্রে আমাদের কিন্তু শিক্ষা দপ্তরের নির্দেশ অনুসারে এই মার্চ মাসের 6 তারিখে আমাদের অলরেডি সমস্ত প্রাইভেট স্কুলকে নিয়ে একটা ওয়ার্কশপ হয়ে গেছে। এই ওয়ার্কশপে আমাদের 73টা প্রাইভেট স্কুল উত্তর ত্রিপুরা জেলার যারা আছেন আমাদের, তারা কিন্তু এই পোর্টালে নিজেদেরকে রেজিস্ট্রেশন করিয়ে নিয়েছেন, যাতে করে বাচ্চারা যখন যাবে পোর্টালে যাতে স্কুল খুঁজে পায়, রেজিস্টার্ড স্কুল যেন থাকে সেখানে। তো এটা অলরেডি হয়ে গেছে আমাদের। এবং এক্ষেত্রে প্রত্যেকটা বেসরকারি স্কুলকে আমরা নির্দেশ দিয়ে রেখেছি, তাদের একজন করে নোডাল অফিসার থাকবেন, যিনি এই সংক্রান্ত কোনো তথ্য কোনো অভিভাবক জানতে চাইলে সেটা যথাযথভাবে দেবেন এবং প্রত্যেকটা স্কুলে একটা করে হেল্প ডেস্ক থাকবে, তারা এই হেল্প ডেস্কের মাধ্যমে সাহায্য করবেন। আমাদের ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসেও থাকবে এবং আমাদের প্রত্যেকটা আইএস অফিসেও থাকবে এই সংক্রান্ত তথ্য জানার জন্য সুব্যবস্থা, যাতে করে কোনো অভিভাবক জানতে চাইলে সে বিষয়ে যে এটা কি, কেন, কিভাবে পাবো, এই সমস্ত বিষয় যাতে ওরা জানতে পারেন। পাশাপাশি আমরা এই সংক্রান্ত একটি আমাদের অ্যাডভার্টাইজমেন্ট আমরা অলরেডি এটাকে তৈরি করেছি এবং এটা আমাদের যে মিউনিসিপ্যালিটির, যে আমাদের ধর্মনগর মিউনিসিপ্যালিটির যে স্ক্রিনটা চলছে থানার কর্নারে, সেখানে কিন্তু এটা প্রতিদিন চলতে থাকবে। আমাদের মিউনিসিপ্যালিটির সাথে এটা কথা হয়ে গেছে, আমরা শেয়ার করে দিচ্ছি, তারা এটা আমাদের প্রত্যেকদিন চালাবেন, যাতে করে সাধারণ জনগণ সেই বিষয়টা সম্পর্কে অবহিত হতে পারেন। এটা আমাদের মূল বক্তব্য এবং আপনাদের মাধ্যমে এই বার্তাটা যেন সমগ্র অংশের মানুষের কাছে পৌঁছায়, তার জন্যই আমাদের কিন্তু আজকের আপনাদেরকে আহ্বান করা। ধন্যবাদ।
ঠিক আছে স্যার, আপনার পরিচয়টা জানতে চাই।
আমি সমীর রঞ্জন নাথ, OSD, District Education Office, North Tripura, এবং স্যার রয়েছেন sir Subhashis Debnath, District Education Officer in charge, North Tripura.
ঠিক আছে, ধন্যবাদ।